Hello friends, welcome back to my channel shuruti hazra705। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আবার একটা নতুন vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের vlog-টা স্টার্ট করলাম। তো সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে, মেয়েকে ছেড়ে দিয়ে আসলাম, নিচে ছেড়ে দিয়ে আসলাম। তো আমার দাদাভাই নিয়ে চলে গেল, তো স্কুল চলে গেল। তারপরে না একটু বসেছিলাম, তো বসে বসে লেট করে দিই। আমি সকালে উঠেও কোনো কাজ করি না আমি, তো এখন তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আমার কাজ করতে করতেই আমার মেয়ে চলে আসবে, কেন ওর টাইম হয়েই গেছে আসার। এখন বাজে হচ্ছে 9টা বাজে। তো কাজ আমার হয়ে গেছে, ঘর মুছবো, ব্যাস কাজ শেষ হয়ে যাবে। তো আর এই যে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবার ঘরটা মুছে নেব। মুছে নিয়ে তো চলো কাজটা হতে থাকুক। আর আমি একটা কথা বলি, হচ্ছে একটা দিদিভাই আছে, ওনার চ্যানেলের নাম হচ্ছে কৃত্তিকা ফ্যামিলি vlog, এই সরি কৃত্তিকা ফ্যামিলি 87। তো ওই উনি হচ্ছে, ওনাকেই আমি বলছি, ওনার উদ্দেশ্যে কথাটা বলছি যে উনি আমাকে বারবার মানে কমেন্ট করেছো দিদি, যে <clears throat> দিদিভাই আমাকে সাপোর্ট করো। তো আমি আপনাকে সাপোর্ট করছি, ঠিক আছে? মানে আপনি ভিডিওগুলো দাও, তুমি সরি আপনি থেকে তুমিতে চলে আসলাম, তো তুমিতেই আমার বলতে মানে ঠিক লাগছে, ওরকম ওরকম টাইপের। দেখো যে যেরকম সেরকম থাকাটাই ভালো। এক্সট্রা আমি এখন এক্সট্রা দেখাবো বলবো, তারপরে আবার পারবো না, তো সেটার থেকে যেটা মানুষ নর্মাল থাকে সেটাই বলাটা দরকার। তো হচ্ছে চলো যেটা বলছিলাম সেটা বলি। তো তুমি আমাকে কমেন্ট করছো যে আমাকে সাপোর্ট করো, তো আমি তোমার সব ভিডিওটাই দেখি, আর তুমি যখনই ভিডিও আপলোড করো আমি দেখি। তো দেখো আমি তোমার সাপোর্ট করছি, তুমি দেখো আমাকে যে সাপোর্ট করবে আমি তাকে সাপোর্ট ব্যাক করবো, আমি তার পাশে থাকবো। তো আমি তোমার সব ভিডিওটাই দেখি, আর তুমি কমেন্ট করছো কোনো ব্যাপার নেই, তুমি কমেন্ট করো, আমারও ভালো লাগবে যে না আমার ভিডিও কেউ দেখছে, আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করছে, তো আমার খুবই ভালো লাগবে। আরও আমি মোটিভেট হব যে না মানুষ আমাকে দেখা পছন্দ করছে, তো আমি ভিডিওটা আরও বেশি করে বানাবো। তো আমি তোমাকে সাপোর্ট করছি, সেরকম কিছু ভেবো না যে আমি তোমার ভিডিও দেখি না বা কিছু। আর কমেন্টে সবসময় বলা তো সম্ভব হয় না সবসময়, তো এবার আমি কমেন্টে বলতে পারি না, তো তাই আমি ভাবলাম যে এক দুবার তো বলেছিলাম, তাও হয়তো তুমি ভাবো যে আমি তোমার ভিডিও দেখি না বা কিছু, তো তার জন্য আমি ভাবলাম যে একবার ভিডিওতেই বলে দেবো। তো আমি অনেক দিন ধরে ভাবছিলাম বলবো বলবো, হয়ে উঠছিল না বলা, মানে হয়ে উঠছিল কি আমি ভুলে যাই, তো তার জন্য বলা হয়নি। তো এখন আমি বলে দিলাম।
তো আরও সবাইকে বলি, যারা যারা আমার ভিডিও দেখো, প্লিজ, মানে তাদেরকে খুব খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাদেরকে যে আমাকে সাপোর্ট করছো। আর এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থাকো।
বন্ধুরা, কাজ হয়ে গেছে আমার। আর এই যে আমার ঢঙ্গি মাসি চলে এসেছে, এসেই একদম কান্না জুড়ে দিয়েছে। ওর দিদুন নাকি বলেছে আমি আজকে চলে আসব, তার জন্য কান্না হচ্ছে ওর, যে আমাকে বলে আসেনি কেন কালকে চলে গিয়ে। আর স্কুল থেকে এসেই একদম কান্না চালু করে দিয়েছে। ড্রেসগুলো এর খুলে দিই। আর এখন বাজে হচ্ছে 10টা, আমার সব কাজ হয়ে গেছে। আর এবার কাপড় ধোবো শুধু, আর চান করবো, ব্যাস এইটুখানি কাজ আছে, করে নিই। রান্না তো আছে, চান করে নিই তারপরে রান্না করবো। এখন তো মানে টাইম আছে, 10টাই বাজে, 10টাই বাজে, তো এখন তো টাইম আছে। তো চান টান করে নিই আরামসে, তারপরে রান্না করবো। কী রান্না করবো দেখি। আর একে একটু পরে চান করাবো, এখন সবে রোদ দিয়ে এসছে তো স্কুল দিয়ে। প্যান্ট পরে আছিস ভেতরে? তো চলো পরে আসছি, আবার পরে দেখা হবে। এখন একে ড্রেস চেঞ্জ করিয়ে আর মানে চান করার আছে, চানটা করে নিই, তারপরে পরে আসছি। চলো বাই। তো বন্ধুরা আমার চান হয়ে গেছে, চান করে নিয়েছি। মনে হচ্ছে দেখো চান করেছি আমি। আর তাও তো আজকে একটু গরমটা অনেকটাই কম আছে, কালকে রাত দিয়ে মানে গরম কমই আছে। আর মানে না কীরকম চোখ মুখ ফুলে গেছে মনে হচ্ছে। আর হচ্ছে দুদিন ধরে গরমে চান করে নিয়েছি, আর কালকে ঠান্ডা ঠান্ডা ছিল তাও চান করেছি। হচ্ছে ওই যে মাটন রান্না করলাম না, এবার কাটাকুটি করেছি, বড় বড় পিস ছিল তো কাটলাম ওগুলোকে, মানে নাইটি ফাইটিতে লেগে গেছিলো, কীরকম বিচ্ছিরি একদম গন্ধ ছাড়ছিল, ওর জন্যই আমি চান করে নিলাম রাত্রিরে। আর মানে এখন কীরকম লাগছে। তো এবার এখন তো চান হয়ে গেল করে নিয়ে। আর এইসব এতদিন আবার অনেকদিন পরে এই নাইটিটা পরলাম, হচ্ছে এতদিন আমার শাশুড়ি ছিল, তো এটা আমার শাশুড়ির নাইটি। আর যখন চলে যায় তখন আমি রাজত্ব করি, আবার এসে গেলে আবার পরে। তো ওই চলে গেছে, তো আমি এখন পরে নিলাম এমনি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানো তো, চান টান সবই তো হয়ে গেল, কিন্তু পুজো দিতে পারলাম না, অনেক মনটা খারাপ লাগছে, পুজো দিতে পারলাম না। কিন্তু কী করবো, গার্লস প্রবলেম জানো, মেয়েদের প্রবলেম, এখন আর পুজো দিতে এখন পারবো না।
তো পুজো টুজো তো দেবো না, তাও ফুলওয়ালা কাকু নিচে ফুল দিয়ে চলে গেছে। ও তো ভোরবেলা দিয়ে চলে যায়, অত ভোরবেলা তো আমরা উঠি না। আর ও মানে গেটেও দিয়ে যায় না, নিচে যে মেন গেটটা আছে ওইখানে দিয়ে চলে যায়, আমরা ওখান থেকে তুলে আনি। তো এখন আমার মেয়েকে দিয়ে তুলিয়ে রেখে দেবো, দেখি যদি সন্ধেবেলা সোনালি তাড়াতাড়ি চলে আসে কাজ থেকে, তাহলে ওকেই বলবো একটু চান টান করে এসে পুজোটা দিয়ে দে, আর যদি না আসে তাহলে আর কি করার আছে দেখি। তো চলো এখন তো চান হয়ে গেল। আর এখানে এই যে মেয়েকে খেতে দিয়েছি, দেখো টাওয়াল ও গায়ে দিয়ে বসে আছে কি জানি কেন। আর ওর টিভি দেখছিল, এই যে ওর টিভিটা আমি স্টপ করে দিয়েছি, ও টিভি দেখছিল। আর পড়ে যাবে, কি হলো, স্টপ ফের। আর এই যে এখানে হচ্ছে এটা ছাতু নিয়ে নিলাম, আর ওখানে আমার মেয়েকেও দিয়ে দিয়েছি। তো ওর হচ্ছে ডিম টোস্ট খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন ওই যে পরব গেল না, মানে ওদের বকরিদ গেল, তো তার জন্য এখন কি বলে পাউরুটি আসছে না, জানি না কবে আসবে, 3-4 দিন তো হয়েই গেল। তো ওর জন্য পাইনি, তো ওর মন খারাপ হচ্ছে, কাঁদছিল। তাই আমি বলছি না পেলে আমি কি করবো বল, বলছি তুমি পাউরুটির কারখানায় যাও, আমি পাউরুটির কারখানায় কোথায় দিয়ে যাবো বলো। তো ওই বলে অনেকটা বুঝিয়ে তারপরে খাওয়ালাম। তো এই খাচ্ছে ছাতু, তো ওকেও দিয়ে দিলাম, আমিও খাচ্ছি। আজকে সকালবেলা না অনেকটা দেরি হয়ে গেছিলো, মানে পাক্কা 7:30টায় আমি আজকে উঠেছি। উঠে অনেক তাড়াতাড়ি করে ওকে রেডি করে পাঠালাম, হুট করে চোখ লেগে গেছে, মানে উঠে গেছিলাম ঠিক টাইমে, আবার না চোখটা লেগে গেছে, আবার 7:30 বেজে গেছে। তাড়াতাড়ি করে উঠিয়ে তাড়াতাড়ি করে রেডি করে না মানে খাওয়াতে পারিনি সেরকম, অল্প স্বল্প খেয়ে ও চলে গেছিলো। তো এখন খিদে পেয়ে গেছে। এমনি মানে রোজই স্কুল দিয়ে আসলে খাওয়াই আমি, কিন্তু আজকে নিজের থেকে বলেছে, এমনি রোজ তেলাতে হয় খাবারের জন্য, আজকে নিজের থেকে বলেছে, সকালবেলা ঠিক করে খেয়ে যেতে পারিনি, দেরি হয়ে গেছিলো বলে। তো চলো বেশি বক বক করবো না, হাতটা ব্যথা করছে, হাতে ধরে আছি, তো বেশি বক বক করবো না। আর এই যে আমার ছাতুটা খেয়ে নিয়ে রান্না করতে হবে। তো চলো একটু পরে আসছি, সাথে থাকো, কি রান্না করব একটু পরে দেখাচ্ছি। তো আমি এই যে চলে এসেছি সোনালির বাড়ি, এই যে যাচ্ছি।
তা আবার অনেকক্ষণ পরে আসলাম, অনেকক্ষণই হয়ে গেছে, সেই মানে দুপুরে এসেছিলাম। তো হচ্ছে মানে এখন বাজে হচ্ছে 8:15 বাজে। আর আমরা মানে ওই 6টার সময় চা খেলাম, আমি মেয়েকে খাওয়ালাম, মানে টিফিন করে নিলাম, নিয়ে তারপরে না মেয়েকে পড়তে বসিয়েছিলাম। আর ওকে পড়তে বসিয়ে না ভিডিও এডিট করছিলাম। তা ভাবলাম আগে ভিডিওটা এডিট করে নিই, তারপরে তোমাদের সামনে একেবারে আসবো। তো টুকটাক কিছু কাজ ছিল, ওইগুলো করে নিলাম, নিয়ে আর তারপরে কি বলে আসলাম, মানে সব কাজগুলো করে নিলাম, দিয়ে মেয়েকে পড়তে বসালাম। পরীক্ষা তো এখন ওর দিকে বেশি প্রেশারটা আছে, ওর দিকে বেশি মনটা দিতে হবে। আমি বললাম পড়তে বস, তো হয়ে গেছে, হ্যাঁ এক ঘন্টা মতো হয়ে গেছে। আর কিছুক্ষণ পড়াই, মানে আর অল্প পড়া বাকি আছে, পড়িয়ে তারপরে রুটি করব। আর দুপুরের খাবার তো দেখাইনি, আর বলিও নি কি রান্না করেছিলাম। তো দুপুরে তো দেখলে সোনালির ঘরে গেলাম। তো হচ্ছে কালকে অল্প মাটন বানিয়েছিলাম আর অল্প ওদের ঘরে রেখে এসেছিলাম ফ্রিজে। আমাদের ফ্রিজ আছে কিন্তু ফ্রিজটা না খারাপ হয়ে গেছে, তো ওর জন্য মানে ইউজ করতে পারছি না, তো ওর জন্য রেখে এসেছিলাম ওদের ঘরে। না তো এমনি কোথায় রাখবো, খারাপ হয়ে যাওয়ার ব্যাপার আছে গরমে। ওই আনতে গেছিলাম, আমার মেয়ে ওখানেই থেকে গেছিলো, ও তো এসছে এই 6টার দিকে এসছে ও ঘরে। তো ওখানে গেছি, এখানে একা একা থাকে তো সবসময়, বাচ্চা মানুষ। আমি ধরো বেরোই না, আমার চলে যায়, কিন্তু ও তো একটা বাচ্চা না, খেলাধুলা না করলে একটু কিরকম লাগে। তো ওর জন্যই ওকে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম। ও সোনালির মা বললো কি ছেড়ে দে, আমার এখানে থাক, আমি কি বলে পরে পাঠিয়ে দেবো। তো সেই আর আজকে ঘাম নেই দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে মানে সারাদিন মেঘলা মেঘলা করেছিল, আর মানে দুপুরের দিক থেকে, দুপুর হ্যাঁ ওই 3টে 3:30-এর দিক থেকে না মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা জোরেও হচ্ছে না, গরমের ভাব আছে কিন্তু অতটা নেই, মানে যেরকম গরম ছিল সেরকম আর আজকে নেই। কালকে রাত থেকেই একটু ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়া টাওয়া চলছে, তো ওই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এখনো মনে হচ্ছে, ঘর দিয়ে তো বোঝা যায় না। আমাদের এখানে মানে কি বলবো, এখন বিল্ডিং হয়ে গিয়ে এখন বৃষ্টি কাকে বলে রোদ কাকে বলে কিছুই বুঝতে পারি না। হ্যাঁ ঘরে থাকলে গরমটা লাগে, গরম লাগলে বুঝতে পারি যে হ্যাঁ বাইরে মানে এতটা গরম আছে, কিন্তু মানে ঘরে থাকলে না বৃষ্টি বোঝা যায় না রোদ বোঝা যায়, কিছুই বোঝা যায় না। তো বৃষ্টি হলেও তো বুঝতে পারি না, যতক্ষণ না জানলা দিয়ে তাকিয়ে দেখবো ততক্ষণ বৃষ্টি বোঝা যায় না। আর এক সময় ছিল
মানে কি বলতো, ঘর ফর ডুবে যেত তখনকার বৃষ্টি, মানে হ্যাঁ দেখতে পেতাম যে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ঘর ডুবে যেত, এত হাঁটু হাঁটু ভর্তি জল। অনেক গল্প করে নিলাম, 8 মিনিট আমি গল্প করলাম জানো তোমাদের সাথে। আজকে সেরকম কাজ শেয়ার করতে পারিনি, তো তাই ভাবলাম একটু গল্পই করে নিই তোমাদের সাথে। গল্প করার মতো তো কেউ নেই ঘরে, তো সারাটা দিন একা একা থাকি, তাই ভাবলাম তোমাদের সাথেই গল্পটা করি। চলো আবার পরে আসবো। তো বন্ধুরা আবার অনেকক্ষণ পরে আসলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমি খেয়ে নিলাম, মেয়ে খেয়ে নিল, আমার বর খেয়ে নিল, ও তো ঘুমিয়েও গেছে, শরীর ব্যথা করছে তো ঘুমিয়ে গেছে। আমি আর আমার মেয়ে আজকে জেগে আছে, দেখ দেখা যাচ্ছে। এই ছোকরি কই রে, এখনো ফোন দেখছে, ফোন রাখ, ঘুমা, স্কুল আছে সকালে, সকালে উঠবে না আর এখন ঘুমাবে না।
ও মা, বন্ধুরা আমি কিন্তু একটাকে উঠে যাই।
এক ডাকে উঠে যায়। তো চলো ভিডিওটা আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর সাপোর্ট করো যাতে আগে বাড়তে পারি আমি, সাপোর্ট করবে। চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, ঘুমিয়ে পড়ো, আমি যাচ্ছি ঘুমাতে। 12টা বেজে গেছে আজকে, অনেকদিন পরে আজকে এতটা লেট হলো। তো মা ছিল এতদিন, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তাম। তো চলো বেশি বক বক করবো না, ঘুমাবো, ঘুমাতে হবে, ঘুমিয়ে পড়ি। টাটা।